পেট্রোল পাম্পের গুণগত মান ও ন্যায্য পেট্রোল যাতে ক্রেতারা পায় সেই বিষয়গুলো খতিয়ে দেখবার জন্য পশ্চিমবঙ্গ বিধানসভা থেকে পাঁচজন বিধায়কের একটি টিম উত্তরবঙ্গের তিনটি জেলায় এলেন পরিদর্শনে। জানা যায়, গতকাল তারা আলিপুরদুয়ারের বেশ কিছু পেট্রোল পাম্প পরিদর্শন করেন। এরপর আজ তারা কোচবিহারের বিভিন্ন পেট্রোল পাম্পের গুণগত মান ঠিক রয়েছে কিনা তা পরিদর্শন করছেন এবং ঠিক একইভাবে আগামীকাল তারা জলপাইগুড়িতেও এই পরিদর্শন করবেন বলে জানা যায়। জানা যায়, এই পেট্রোল পাম্প পরিদর্শনে কনজিউমার ও কর্পোরেশনের স্ট্যান্ডিং কমিটি যেটা বিধানসভায় রয়েছে তাদেরই পাঁচজনের একটি প্রতিনিধি দল উত্তরবঙ্গের এই তিনটি জেলা পরিদর্শন করছেন। এদিন পরিদর্শন শেষে কি জানালেন এবং পেট্রোল পাম্পের মালিক কি জানালেন শুনে নেওয়া যাক।
সেই যে প্রায়োরিটিটা একটু দেওয়ার জন্য সেটা এটা ওটা একটু লিখে দেন। ঠিক
ওই তেলগুলো ঢেলে দেয় নাকি?
পশ্চিমবঙ্গ বিধানসভা থেকে আমাদের সম্মানীয় পাঁচজন বিধায়ক এখানে উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমাদের আলিপুরদুয়ারের বিধায়ক মনোজ ওরাও, আমাদের বাঁকুড়া জেলার বিধায়ক মৃত্যুঞ্জয় মুর্মু, পূর্ব মেদিনীপুর জেলার বিধায়ক হচ্ছে আমাদের রবীন্দ্রনাথ মাইতি এবং হুগলি বিধায়ক হচ্ছে আমাদের মনোরঞ্জন ব্যাপারী এবং আমি দক্ষিণ চব্বিশ পরগনার বিধায়ক। আমরা কনজিউমার এবং কর্পোরেশনের যে স্ট্যান্ডিং কমিটি বিধানসভায় আছে, আমরা তিনটি জেলায় আমরা ভিজিট করতে এসেছি। একটা আলিপুরদুয়ার, গতকাল আমরা আলিপুরদুয়ার আমরা শেষ করেছি, আজকের কুচবিহার, আবার কালকের আমরা এখান থেকে জলপাইগুড়ি দিয়ে রওনা হব। তো আমাদের মূলত লক্ষ্য হচ্ছে যে এই পেট্রোল পাম্প মার্কেট, এখানে যে ক্রেতা বিক্রেতারা যারা আসে এখানে, ধরুন যারা পেট্রোল নিতে আসে তারা যাতে ন্যায্য পেট্রোলটা পায়, তার জন্য আমাদের গভর্নমেন্টের যে পলিসি, যে প্রত্যেকটা যেন ক্রেতা যাতে কোনো রকম ক্ষতিকারক না হয়, ক্ষতি যাতে না হয়, তারা যারা ন্যায্য দাম ন্যায্য দিচ্ছে এবং ন্যায্য জিনিসটা যাতে তারা পায়, সেই জন্য এই দপ্তর থেকে আমরা এই কমিটি, এই দপ্তরের আধিকারিকদের সঙ্গে নিয়ে, আমাদের বিধানসভার ওএসডি আছে সঞ্জয় চক্রবর্তী আছে, নিয়ে আমরা এই তিনটি জেলা ভিজিট করছি। কি দেখলেন এখানে?
কোচবিহারে কোথায় কোথায় করলেন?
আমরা আলিপুরদুয়ারে গতকাল করলাম, কুচবিহারে আজকের প্রথমে একটা পেট্রোল পাম্প করলাম, আর এটা সেকেন্ড পেট্রোল পাম্প আমরা দেখেছি। মোটামুটি সব ঠিকই আছে, কোনো অসুবিধে নেই। ফলে যারা ক্রেতা তারা বঞ্চিত হচ্ছে না, এটা আমরা আশা করি, কারণ এই যে মাপটা দেখলাম তাতে আমরা সন্তোষজনক।
Lakshmi trading and company ও আদি বেনারসি বস্ত্রালয়ের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বিবাহ অনুষ্ঠানের কেনাকাটা মানেই আদি বেনারসি বস্ত্রালয়। আমাদের এখানে পাচ্ছেন বেনারসি সিল্ক, কাতান, বালুচুরি, ঢাকাই, কাঞ্জিভারম, শীতবস্ত্র সহ নানান রকমারি শাড়ির বিপুল সমাহার। এছাড়াও পাচ্ছেন shirting, suiting, women's wear, men's wear, kids wear সহ complete family stores. Raj Rajendra Narayan road, পুরাতন পোস্ট অফিস পাড়া, Coochbehar. Mobile number seven three eight four two zero six one zero one. উৎসবে আপনার সৌন্দর্য ফুটিয়ে তুলবে আদি বেনারসি বস্ত্রালয়, কোচবিহার।